আসসালামু আলাইকুম, মুস্কান স্টাইলে চলে এসেছে গার্লস বেবির খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির উইন্টার সেট কালেকশন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো এবং খুবই স্টাইলিশ কালেকশনগুলো চলে এসেছে মুস্কান স্টাইলে। তো চলুন আপুর এক এক করে আপনাদের ফুল ডিটেলস সহ আমি বলে দিচ্ছি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা। এটা হচ্ছে একটা উইন্টার সেট কালেকশন এবং টু পিস সেট কালেকশন। এটা হচ্ছে উপরে হচ্ছে জ্যাকেট এবং নিচে হচ্ছে ফ্রক স্টাইল থাকবে। উপরে জ্যাকেটটা হচ্ছে ডেনিমের, খুবই সুন্দর স্টাইল। সেটা হচ্ছে কলারের অংশটা এবং ফ্রন্ট সাইডে খুবই সুন্দর করে হচ্ছে ফ্রিলে ফ্রিল করা আছে, খুবই সুন্দর করে হচ্ছে ফ্রিল করা এবং বাটন ওয়ার্ক করা। এখানেও একটা ডিজাইন করা আছে, লাভ শেপ একটা ডিজাইন করা। এবং এটা হচ্ছে টু পিস সেট কালেকশন। আপনারা চাইলে পুরোটাই হচ্ছে জ্যাকেটটা খুলে রাখতে পারবেন, মানে হচ্ছে শুধুমাত্র ফ্রকটাও পরাতে পারবেন। হালকা যখন আমাদের হচ্ছে উইন্টার থাকে তখন আপনারা ফ্রকটা চাইলে হচ্ছে বেবিকে ক্যারি করাতে পারবেন। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার একটা স্লিপ, হাতা হচ্ছে খুবই সুন্দর করে স্লিপসে ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করা এবং ফ্রন্ট সাইডে হচ্ছে খুবই সুন্দর করে একটা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর গ্লিটারি একটা প্রিন্ট করা। এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে কোমরের অংশটা। এটা হচ্ছে উপরেরটা হচ্ছে নিট ফেব্রিক্স, উপরেরটা হচ্ছে একটা নিট ফেব্রিক্স এবং নিচে হচ্ছে ভেলভেট। নিচের ফেব্রিক্সটা হচ্ছে একটা ভেলভেট ফেব্রিক্স, মানে স্কার্ট টাইপের একটা ডিজাইন করা। এটা হচ্ছে ভিতরের ফ্রকটা। চাইলে আপনারা নর্মাল যে উইন্টার, উইন্টারও হচ্ছে বেবিকে ক্যারি করাতে পারবেন এভাবে করে, বা চাইলে আপনারা হচ্ছে জ্যাকেট দিয়েও যখন আমাদের সম্পূর্ণ উইন্টারটা চলে আসবে চাইলে আপনারা জ্যাকেট দিয়ে হচ্ছে ক্যারি করাতে পারবেন। সম্পূর্ণ লুকসটা হচ্ছে এভাবে। তো আপনারা হচ্ছে যাদের প্রয়োজন তারা কেউ হচ্ছে কালেকশনটা মিস করবেন না, খুবই দ্রুত হচ্ছে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং এটা সাইজ পেয়ে যাচ্ছেন ওয়ান ইয়ার থেকে সেভেন ইয়ার্স পর্যন্ত, ওয়ান ইয়ার থেকে সেভেন ইয়ার্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দেরি না করে যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটা দ্রুত হচ্ছে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে একটা ডিজাইন এবং সেকেন্ড যে ডিজাইনটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড হচ্ছে মাশাআল্লাহ, এটাও হচ্ছে অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা উইন্টার সেট কালেকশন। এটা হচ্ছে উপরের জ্যাকেটটা, এটা হচ্ছে টু পিস, চাইলে আপনারা হচ্ছে জ্যাকেটটাও পরাতে পারবেন বা চাইলে হচ্ছে সিঙ্গেল ভাবে আপনারা হচ্ছে ফ্রকটাও পরাতে পারবেন। ফ্রকটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের, চাইলে আপনারা এখন যে নর্মাল আমাদের সামার চলছে সামারে হচ্ছে ক্যারি করাতে পারবেন এবং উইন্টার আসলে জ্যাকেটটা দিয়ে ক্যারি করাতে পারবেন। আপনারা চাইলে দুইভাবেই এবং দুই সিজনে হচ্ছে ক্যারি করাতে পারবেন। খুবই সুন্দর। এটা হচ্ছে জ্যাকেটটা, এটা হচ্ছে কলারের অংশটা এবং ফ্রন্ট সাইডে হচ্ছে পকেটে খুবই সুন্দর করে একটা বো করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে বো করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভসের অংশটা এবং ফ্রন্ট সাইডে হচ্ছে বাটন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে বাটন ওয়ার্ক করা। এবং এটা হচ্ছে সাথে যে ফ্রকটা, ফ্রকটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের একটা ফ্রক। ফ্রন্ট সাইডে হচ্ছে স্মোকি টাইপের ডিজাইন করা, স্মোকি। এটা হচ্ছে স্লিভসের অংশটা এবং নিচে হচ্ছে সম্পূর্ণ ঘের। এবং এটার আপনারা সাইজ পেয়ে যাবেন ওয়ান ইয়ার থেকে টেন ইয়ার্স পর্যন্ত, ওয়ান ইয়ার থেকে টেন ইয়ার্স পর্যন্ত। তো আপনারা যা যেটা ভালো লাগবে দ্রুত হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর হচ্ছে যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে দ্রুত আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন, যেহেতু সামার আমাদের উইন্টার হচ্ছে সামনে, সামার খুবই তাড়াতাড়ি হচ্ছে শেষ হবে। তো উইন্টারের সময় আপনারা চাইলে যে কোনো কাউকে হচ্ছে জিনিসটা গিফট করতে পারবেন, বা বাইরে যাদের যাওয়ার প্ল্যান আছে, যারা ট্যুরে যাওয়ার প্ল্যান আছে, চাইলে এক্ষুনি হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করে আপনারা চাইলে কালেকশনটা আপনার কাছে রাখতে পারেন। তো আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজ মুস্কান স্টাইলটা ফলো করে রাখবেন এবং আমাদের প্রতিদিনই হচ্ছে প্রায় প্রতিদিনই উইন্টার কালেকশনগুলো, নতুন নতুন উইন্টার কালেকশনগুলো চলে আসছে। আপনারা আমাদের পেজটাকে ফলো করে রাখলে আমাদের প্রতিদিনকার পোস্টগুলো এবং আমাদের আপডেটগুলো আপনাদের কাছে খুবই দ্রুত হচ্ছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।